ওই একটু জ্যাম ছিল তো ওই জন্য দেরি হয়ে গেছে জ্যাম ছিল না বৌর আঁচলের নিচে গিয়ে বসা ছিলেন আমার তো মনে হয় আমার জামের চক্করটা আপনার সাথেই চলতেছে আমি তো অবাক হয়ে যাচ্ছি আমার হাজব্যান্ডের সাথে এক সম্পর্ক আছে তবে মহিলাটা মোটামুটি দেখতে খারাপ না মহিলার হ্যাঁ অফিসে গেলাম গেটটা লাগ দাঁড়াও আমি যাবো তুমি যাবে মানে আমি যাবো মানে আমিও যাবো তোমার সাথে কেন কেন আমি যেতে পারি না আমি অফিসে যাব তুমি যাবে কেন তুমি যেরকম প্রতিদিন সাহায্য গিয়ে যাও আমি দেখ মাসকে কই যাও আমি রাস্তা যায় ড্যান্স দি ড্যান্স আমিও দিব সমস্যা কি রুমে যাব আমি রুমে যাব না দেখো আমি রেডি হয়ে আসছি তোমার সাথে বেরিয়ে যাও অফিস থেকে ফোন দিছে তাতে কি হ্যালো জি আচ্ছা আসতেছি স্যার থ্যাংক ইউ অফিস থেকে ফোন দিছে সমস্যা নেই চলো এই বাড়া জিনিসগুলি না খুব খারাপ আজকে সারা দিন তুমি কি করো না করো সব আমি তোমার সাথে থেকে দেখব আর এখন থেকে তোমার সাথে প্রতিদিন অফিসে যাব আর প্রতিদিন তোমার সাথে আসব চলো মাতার কি তার মাস সব ছেড়ে গেছে তার মাসে কেন চলো এক কাম করি চাকরিতে ছায়া দিয়ে বাসা বসে থাকি বসো সমস্যা কি যাও রুমে আমি কেন রুমে যাব যাও কেন আমি গেলে তোমার কীর্তিগুলো আমি দেখে ফেলব এইজন্য আশ্চর্য ব্যাপার অফিসের ভিতরে আমি কাজ করতে যাইতেছি তুমি কি কীর্তি গলাপ দেখবা তাহলে আমি নিয়ে যাইতে তোমার সমস্যাটা কি বেশি কথা কয় বেশি যাও রুমে যাও চলো আমিও যাবো কোন ফাগলে যে আমার কইছিল যে তোমার বিয়ে করতে বুঝছো যাও আমি না যাইতে বললে তুমিও যাইতে পারবে না যাবেন তে না এবারে কিন্তু ব্যাগ দিয়ে একটা মাইরা দিমু কিন্তু মারো আমার কাছে ব্যাগ নাই আমিও মাইরা দিব যাও ভিতরে যাও যাও দিদি করে এলাইছে আমার আমি আজকে যাব দেখুন কি করে আসসালামু আলাইকুম বেটা শুনেন ছয়টা প্রজেক্ট রেডি করে দিলাম জি এটা কমপ্লিট করে আমার কেমনে দিয়ে আসবেন এত লেট করে আসছেন কেন আপনি একটু জ্যাম ছিল তো এজন্য দেরি হয়ে গেছে জ্যাম ছিল না বোর আচলের নিচে গিয়ে বসে ছিলেন না ম্যাডাম

এগুলি কিন্তু এক ধরনের বাড়াবাড়ি হইতেছে কিসের বাড়াবাড়ি আমি তোমার অফিসে আসতেই পারি তো তুমি আসতে পারো তোমার তো অফিসে কেন আসতে হবে তুমি তো চাকরি করি নাকি মানুষ কি বলবে আচ্ছা আরছি অনেক কাপ কফি খাও কবি ভাষা দেখো ভাষা যা খাও মানে শুন স্যার বসুন ভালো ওকে এ মানে বি বিছিনাই বি বি দেখে নাকি ফকি মানে বকুলের সাথে নিয়ে নিয়ে ঘুরে নিঃষেধ করছে আসার জন্য কি ব্যাপার কেন আসছেন আমি আসছি আমার হাজবেন্ডের পাহারা দেওয়ার জন্য সরি পাহারা দেওয়ার জন্য আসছি কেন ওর চরিত্র তো ভালো ওই জন্য কি বলে সন্দেহ করে স্যার সন্দেহ করে সন্দেহ করে এমনি মানে আমি দেখতেইছি এই অফিসেও কোন কোন মায়ের সাথে ওর চক্কর আছে সন্দেহের কারণটা কি অনেক কিছু কারণ আছে দেখেন না দেখছেন ওর পোশাক পাতি দেখছেন সমস্যা কি এমনি করে মানুষ অফিসে আসে স্মার্ট থাকা তো ভালো ভালো কাপড় চোপড় পরা ভালো এতে সন্দেহ কি আছে সন্দেহ আছে আপনি বুঝবেন না তাহলে কাজ করেন না আপনার এই শাড়ি ब्लाउজ আপনার হাজবেন্ডকে দিবেন ভাষায় পয়রা পয়সা লাগবে কি বলেনthickness এগুলা হ্যাঁ এই যে মাসে মাসে যে টাকাটা নেন বিলাসীতা করার জন্য টাকাটা আসে কত্তে কে হুম এই টাকাটা কত্তে কে আসে উপার্জন করে কি আপনি না উনি উনি করে যাও বাসা কেন যাব আমি সমস্যা কোথায় আমি আসছি ওর সাথে সারাদিন আজকে থাকবো অফিসে সারাদিন থাকবেন চাকরিও করে আপনি করেন না এখানে জব করে কে আপনি না উনি উনি করে তাহলে আপনি কেন থাকবেন আমি আসতেই পারি আপনি আসতেই পারেন ঠিক আছে আপনি আসবেন জাস্ট মেহমানের মতো বসবেন এক কাপ চা বা কফি খাবেন চলে যাবেন শেষ শোনো এক কাপ কফি খাওয়া এখান থেকে বিদায় করো আর ফাইলগুলি নিয়ে আমার যাও না আমি যাও না বলছি না তোমার চাকরিটা ছেড়ে গেলে এরপর দিয়ে তোমার এসব বুঝুম বাজুম বন্ধ হয়ে চাকরি চলে যাব না তো ওটা বুঝব আমি কফি দিতে বলতেছি কফিটা খাইয়ে চলে যাবে আমি যাব না বসের রুমে গেছে না কোন ছেড়ে রুমে গেছে আমি নাই জানি দেখা হতে চাইছি আপনি কে কে আপনি এখানে কি করেন আমি আসছি আমার জামাইয়ের পাহারা দেওয়ার জন্য কে আপনার হাজব্যান্ড ওই যে চেয়ারে বসে থাকে না উনি আপনি কে আমার তো মনে হয় আমার জামাইয়ের চক্করটা আপনার সাথেই চলতেছে ময় ডিউর ল্যাঙ্গুয়েজ আপনি জানেন আমি কে কে আপনি হুম কার সাথে কথা বলছেন জানিল আপনি কার সাথে কথা বলতেছেন অফিসে কেন আসছেন আমি আপনাকে বললাম না হাজব্যান্ডকে পাহারা রাস্তায় আর আপনার বাসায় দিবেন অফিসে না ওকে আমি হাজবেন্ডে আমার হাজবেন্ডে কোন জায়গায় পাহারা দেবো না দেবো আমি আপনার জিগাবো না গেট আউট বের হন অফিস থেকে আপনার কথা আমি বের হবো তো কার কথা বের হবেন আপনি আপনি কথা কমাই বলবেন আমার তো মনে হয় আমার জামাই যেমন সাজো করে আসে আপনার সাথে দেবেন দুই তিনবার ঘুরতে গেছে শার্ট মুখ সামলায় কথা বলেন বলে দিলাম আপনি অফিসে আসছেন আপনাকে সাজো করে আসে আপনাকে কৈফ দিব কিভাবে আসবো আমি তো অবাক হয়ে যাচ্ছি আমার হাজবেন্ডের সাথে আমার সম্পর্ক আছে নাইলে এমনকি সাধু বুধু করে আসতেন না মুখ সামলায় কথা বলেন অভদ্র মহিলা অভদ্র আমি না অভদ্র আপনি এটা আপনার বাসা না এটা আমার অফিস আপনার অফিস বের হন আমি বের হব মানে আমি দেখবো না আমার হাজবেন্ড কার সাথে সম্পর্ক করে আমি তো নিশ্চিত আপনার সাথে সম্পর্ক করে আপনি কি ভালোভাবে বের হবেন না কি সিকিউরিটি গার্ড দেখে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে আপনি আমার বের করবেন হ্যাঁ আর তোমার সাহস আপনি আমার বের করতে পারবেন ম্যাডাম বসুন আমি রেডি হইছে

আমি অফিসে আসতে কি আসল তুমি রেডি দেখার জন্য আইছি সিন কিট করতেছো কেন এই জন্য তো তুমি আসার সময় তুমি আমি নি আসো না আর এত সাজু গুজু করে কে আসো আমি এখন জানি না হ্যাঁ আমি সব জানি কে বলেন না কেন কয়টা বাচ্চা বুঝছো করেন বলেন ম্যাডাম প্লিজ আপনি কিছু মনে করেন না তুমি হাত এই কিছু ম্যাডাম কিছু ম্যাডাম উনি ম্যাডাম মারাইছে কি সমস্যা কি সমস্যা কি আমরা তো এখন বললেন যে জামাইরা চুরি পরে রাখতে এখন কি এত হাতে নাতে তো দর্ষি দেখেন কার সাথে সম্পর্ক করে কি দর্ষি এই যে ওনার সাথে সম্পর্ক করে আমার কথা আচ্ছা লাগাম দিয়ে বলবেন কেন লাগাম দিয়ে বলবো যেটা জানেন না সেটা বলবেন না যেটা জানেন ঠিক সেটাই বলবেন উনি কে চিনেন উনি এই কোম্পানির চেয়ারম্যান আর আপনার হাজবেন্ড ওনার ওখানে চাকরি করে বুঝতে পারছেন বুঝাইতে পারছি আপনাকে আপা চাকরি নেই আপনার ওয়াইফ কে নিয়ে অফিস থেকে বের হন খুশি আচ্ছা আপনার ওয়াইফকে না ভদ্রতা শেখায় বলেন না খুব অশান্তিতে আছে প্রতিদিন বাসা থেকে বের শুরু হয় অশান্তি যতক্ষণ অফিসে থাকি ততক্ষণ ভালো থাকি বাসায় যায় ঢুকলে মাঝে মাঝে মন হয় কি জানেন যে ইন্দুরের বিশ্বাসনা খায়া মরে যায় এরকম যন্ত্রণা দেয় জান বের কিছু মনে করেন না ম্যাডাম

কারো সম্বন্ধে বলতে হইলো না তার সম্বন্ধে আগে জানতে হয় বুঝতে হয় সন্দেহ করতে পারে তাই না আমি অনেক সময় সন্দেহ করতে পারি তাই না তোমাকে যে এত ফ্রিডম আমি দিয়ে রাখছি তোমার পিছনে এভাবে লেগে থাকবো বুঝতে পারছো বাংলাবাড়িতে যাও না হুম সময় কাটাতে ওইখানে যেও বসে থাকবো তারপর বুঝতে পারবা মহিলা কত সুন্দর ফ্রিডম দিয়ে রাখছি তো গায়ে লাগে না তাই না এই প্রজেক্ট এখন তুমি কমপ্লিট করবা আধা ঘন্টার মধ্যে 14 minutes. Good lamma. So we did here a key one and go. Hmm? বাসায় পানি খেয়ে থাকবেন আমি কি জানতাম তোমার ম্যাডাম তুমি অনেকবার বলছো তোমার সব কথা কেন বলতে হবে না আমি তো গণক তো ভালো চাকরিটা আমার হারাইছে না আমি আর চাকরি করব না এখন থেকে তুমি আমারে কামাই করে খাওয়াই আমি তো তোমারে কেমনে কামাই করে খাওয়াবো কত কথা কথা বলছিস হ্যাঁ বলছিস তোর নামই না করছিস অফিসে যাইতে না

চলো আপনার দুইজনে যাই আমি এটা বুঝাই বলি আপনার সাথে আমার আর কোথাও যাওয়ার দরকার নেই আপনার যে সোফা ওই ম্যাডাম বুঝা বলেছে যে সরম মাপের বিয়ে দাও ম্যাডাম দেখেন কি ধরনের কথা বলছে ম্যাডামের কাছে সরি বলবো চলো তোমার জুতো দিয়ে মারতে পারে সব তোমার দোষ তোমার চরিত্রটা যদি ভালো থাকতো তোমার চাকরি ডেস্কে থাকতো আমি কি হাঙ্গা বসি নাকি আরেকজনের কাছে না কারো করে প্যাকডেন্ট বানাই দিছি শরীরটা কোন জায়গায় সমস্যা ওরে তো দেখতে দিছি মাঝে মাঝে মন চাই জানো তোমার রাই কি আমি গ্রামে চলে যাই চলো দুনু দিনই গ্রামে চলে যাই যাও তুমি সবার সামনে তো যাও মেজাজ খারাপ আছে যাও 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 না কেন যাও এখন সব শব্দ আমার তুমি গেছো কেন অফিসে তোমার আমি অফিসে যাইতে বলছি আমি জানতাম যে আমি গেলে তোমার চাকরি চলে যাবে

আমি চাকরি করুক না আচ্ছা চলো চাকরি না করলে চলো দুদিনে মিলে গ্রামের বাড়ি চলে যাই ঠিক আছে গ্রামে যা ওই ইয়া ঘাস খামো তো ঘাস খাবা কেন আমার কি জায়গা সম্পত্তি নাই ওগুলা আমরা চাষ করব হ্যাঁ ঠিক আছে তোমার মাথা যেমন গোবর তোমার চিন্তা ভাবনা গোবর যাও যাও চোখের সামনে তো সরব দুস করবা তুমি আর সব দুষ আমার উপর ফালে কেমন যাও দেয় কেমন